এই মাদিটার কথাই আপনাদেরকে বলতেছিলাম যে একবার মনে করেন বাচ্চা করার পরে ও বাঞ্জা হয়ে গেছিল। তো মোটামুটি আসলে অনেকগুলা ভেরিয়েন্ট আমার হয়ে গেছে, আরো বাড়াবো ইনশাল্লাহ।
কি করলাম আস্তে আস্তে
আবার হয়তোবা কালকে আমি এই মাছের কিছু বাচ্চা বিক্রি করবো। হ্যাঁ, এই তার মানে আমার গাপ্পি মাছগুলার এই আর কি চিপা দিয়া বাইরে হয়ে এখন উঠতেছে, দেখেন, দেখছেন একদম ভরা পেট, কিন্তু কিছুক্ষণ আগে কবুতর খাওয়াইছি।
দেখাইতেছিলাম
আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা দেখেন সাইজ টাইজ একদম ভালো না, ঠিক আছে। এই যে ডিমে বসে আছে যে কবুতরটা, খয়রা গলা একটা কবুতর, এটা কিন্তু বাইরে আপনারা যে কবুতরটা দেখলেন ওই কবুতরটার আপন ভাই। এখন ওই কবুতরটা পাল্লায় যেহেতু এখনো টিকে আছে, তাই আমি বলতে পারতেছি না এখনো যে এই কানা কবুতরের বাচ্চা খারাপ, এটা কিন্তু আমি বলতে পারতেছি না।
কিন্তু দেখেন
হ্যাঁ, এবং এইটা হচ্ছে আমার বাসার প্রথম রেজাল্ট করা কবুতর।
এটার মান
আমি জীবনে প্রথম টুর্নামেন্ট খেলছিলাম হচ্ছে ওপেন সাইড বত্রিশ কিলো পোল্ট্রি। এখন যে নরটা দেখতেছেন, ঠিক আছে, এইটা হচ্ছে ঠান্ডা লাইনের প্রথম যে নর বাচ্চা, এই হচ্ছে আমার ঠান্ডা লাইনের মূল নর। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগত। তো দর্শকবৃন্দ, আমরা একটা মাদি কবুতর কিনছিলাম, যে মাদি কবুতরটা আপনার একবার বাচ্চা করার পরে আসলে বাঞ্জা হয়ে যায়। তো আমার তখন মনটা খুব খারাপ হয় যে আপনার একবার মাত্র বাচ্চা করলাম, কবুতরটা বাঞ্জা হয়ে গেল। কবুতরটাকে আপনাদেরকে দেখাই।
এটাই
এই মাদিটার কথাই আপনাদেরকে বলতেছিলাম যে একবার মনে করেন বাচ্চা করার পরে ও বাঞ্জা হয়ে গেছিল, দুই বছর ধরে আমার বাসায় পড়েছিল এই কবুতরটা।
বছর না
বাঞ্জা কবুতর তোর ভাই আর দাম নাই কোনো, বুঝেন না, এটা দিয়ে কি করবো আমি। তো পরে চিন্তা করলাম যে এরা বাসায় বসায় না রাইখা বাসায় লাগাই। তো লাগায়া এবছর উড়াইলাম, উড়ায় এবছর পাল্লাও দিলাম। তো আলহামদুলিল্লাহ আমার পুরা পাল্লাও কমপ্লিট করছে এবং এখনো টিকে আছে। আমার বিশ্বাস যে আমার বাসায় মনে করেন একটা খুব ভালো মানের পাল্লার কবুতর হয়ে গেল, যেই কবুতরটা আমার বাসারই না। এবং এই কবুতরটা কিন্তু যে ভাইয়ার কাছ থেকে আমি নিছি, ঠিক আছে, ওই ভাইয়ার বাসা আমার বাসা থেকে মাত্র হয়তোবা তিন কিলো দূরে। তো এই কবুতরটা অলরেডি মোটামুটি আমি মনে করেন আপনার পঞ্চাশ কিলোর উপরে পাল্লা দিয়ে ফেলছি, দিকও ঘুরাইছি, কিন্তু ভাই ওই বাসায় আর ফেরত যায় নাই, ও এই বাসাতেই থেকে গেছে এবং এখন এই বাসাতেই উঠতেছে, পাল্লা খাইতেছে। আর দর্শকবৃন্দ, আজকে আবার নতুন কিছু মাছ কিনলাম। হ্যাঁ, আমি এই যে ব্লু টপাস কিনছি আজকে, আর কিনছি হচ্ছে আপনার এই, তো আমার কাছে তো আগে থেকে ব্ল্যাক মেটাল ছিল, তো আজকে ব্লু মেটাল কিনলাম। তো এখানে আসলে চারটাই মেল আছে, কারণ মেল গুলাই তো গাপ্পি মাছের মধ্যে মেইন গুলো মেল গুলাই দেখতে সুন্দর হয়, আপনার ফিমেল গুলো আসলে দেখতে সুন্দর হয় না। তো মোটামুটি আসলে অনেকগুলা ভেরিয়েন্ট আমার হয়ে গেছে, আরো বাড়াবো ইনশাল্লাহ আস্তে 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 আস্তে। আরো যত ধরনের মাছ আছে সব ধরনের মাছ ইনশাল্লাহ আস্তে আস্তে আনবো, একবারে তো আর আনা সম্ভব না, আস্তে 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 করে নিয়ে আসবো। কিন্তু সমস্যা হচ্ছে আমার জায়গা স্বল্পতা আছে। আর আমি আপনাদেরকে আগেও বলছি, এখনো বলি যে এই মাছগুলা পেলে ভাই লাভ আছে, আপনারা এই মাছটা পালতে পারেন।
তো আমি অলরেডি তো আপনারা জানেন কিছুদিন আগে কিছু টাকার বাচ্চা বিক্রি করলাম, আবার হয়তোবা কালকে আমি এই মাছের কিছু বাচ্চা বিক্রি করবো। হ্যাঁ, এই তার মানে আমার গাপ্পি মাছগুলার এই আর কি। আমাদের কবুতর খাওয়ানো শেষ, ঠিক আছে। তারপর হচ্ছে মনে করেন আপনার কবুতরের সব কাজ শেষ। একজন দেখেন চিপা দিয়ে, আমি যখন আপনার ওই মাদিটা দেখাইতেছিলাম, চিপা দিয়া বাইরে হয়ে এখন উঠতেছে, দেখেন, দেখছেন একদম ভরা পেট, কিন্তু কিছুক্ষণ আগে কবুতর খাওয়াইছি। এবং ভরা পেটে যদি কবুতর উড়ান না, কবুতর নাইমা অনেক সময় দেখবেন বমি করবে। তো এই কারণে কিন্তু ভরা পেটে কখনো কবুতর উড়ানো ঠিক না, কারণ ভরা পেটে যখন আপনি হাঁটবেন দেখবেন আপনার হাঁটতেও কষ্ট হইতেছে। আর পাশের বাসার রেসার গুলা মনে করেন সুন্দর মতো যায় আর রেসারের সাথে মিলতেছে, রেসারের সাথে মিলা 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 উঠতেছে। আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, ঠিক আছে, এটা দেখেন সাইজ টাইজ একদম ভালো না, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু আমার খুব ভালো জাতের একটা বাচ্চা এবং ওর আপন ভাই, ঠিক আছে, একদম আপন ভাই কিন্তু আমার বাসায় গেমেও আসছে, প্লাস তিন বছর ধরে টানা পাল্লাও খাইছে ওর আপন ভাই। তো আমি ওরে দেখাই, ওর সাথে এই কবুতরটার কোনো মিলই নাই, কিন্তু আপন ভাই। এই যে ডিমে বসে আছে যে কবুতরটা, খয়রা গলা একটা কবুতর, এটা কিন্তু বাইরে আপনারা যে কবুতরটা দেখলেন ওই কবুতরটার আপন ভাই। কিন্তু দেখেন এই কবুতরটা কিন্তু দেখতে সুন্দর না, অথচ এই কবুতরটা দেখতে সুন্দর, অথচ কিন্তু আপনারা বাইরে যে বাচ্চা কবুতরটা দেখলেন ওই কবুতরটা দেখতে একদমই সুন্দর না। এর পিছনে কারণটা কি এটা আপনাদেরকে আমি সামনাসামনি দেখাই, আসেন। ওদের ওই দুইটা কবুতরের বাবা হচ্ছে এই কবুতরটা, হ্যাঁ, এই যে কানা বুড়া কবুতরটা হচ্ছে ওই দুইটা কবুতরেরই বাবা, এটা কিন্তু কানা। ওইটা হচ্ছে আপনার দুই মাস আগের বাচ্চা। আর প্রথম যে বাচ্চাটা আমি দেখা, পরে যে বাচ্চাটা থরের ঘরে দেখাইলাম ডিম নিয়ে বসে আছে, ওইটা ওইটা হচ্ছে আপনার তিন তিন না সাড়ে তিন বছর আগের বাচ্চা। এই যে হচ্ছে নর কবুতরটা, হ্যাঁ। তো এখন ব্যাপারটা হচ্ছে ট্যাপা হওয়ার পিছনে যেটা কারণ, এই কবুতরটার বয়স আপনার প্রায় বারো বছরের মতো চলতেছে, বারো বা তেরো বছরের মতো চলতেছে। তো তেরো বছর বয়সী একটা কবুতর দিয়ে যখন আপনারা বাচ্চা করবেন তখন অটোমেটিক বাচ্চা কাচ্চা কিন্তু ভালো ভালো হবে হয়তো, বা পাল্লায়ও ভালো করবে। ওই বাচ্চাটা কিন্তু চার পরের বাচ্চা হওয়া সত্ত্বেও পাল্লায় খুব ভালো করতেছে, কিন্তু আপনার সাইজটা হয়তো বা খুব একটা ভালো সাইজ পাবেন না। এর জন্য আসলে একটা কবুতরের যখন ছয় বছর বা সাত বছর বয়স হয়, তো এরপরে আসলে বাচ্চা ওই কবুতর দিয়ে না করাটাই ভালো। তবে বাচ্চা যে আবার খারাপ করবে তা না। যেমন আমি আপনার যখন ওই এই কবুতরটা দিয়ে বাচ্চা করছি, ওই যে আমার আগের বাচ্চাটা, ওইটা তখন কিন্তু এই কবুতরটার বয়স আট বছরের মতো ছিল। তো আট বছর পর্যন্ত মোটামুটি ভালোই বাচ্চা হয়, কিন্তু আট বছরের বেশি বয়স হয়ে গেলে এরপরে আসলে আর কবুতর মনে করেন সুস্থ থাকে না, বা বাচ্চা আসলে মজবুত হয় না। এখন ওই কবুতরটা পাল্লায় যেহেতু এখনো টিকে আছে, তাই আমি বলতে পারতেছি না এখনো যে এই কানা কবুতরের বাচ্চা খারাপ, এটা কিন্তু আমি বলতে পারতেছি না। হ্যাঁ, এটার মাটা আপনাদেরকে দেখাই। এই কবুতরটা হচ্ছে ওই পেয়ারটার মা, ওই দুইটা বাচ্চারই মা কিন্তু এই কবুতরটা। হ্যাঁ, এবং এইটা হচ্ছে আমার বাসার প্রথম রেজাল্ট করা কবুতর। আমি জীবনে প্রথম টুর্নামেন্ট খেলছিলাম হচ্ছে ওপেন সাইড বত্রিশ কিলো পোল্ট্রি। ওই পোল্ট্রি টুর্নামেন্টে এই কবুতরটা আসলে আপনার আমার বাসায় ঘর লাগছিল।
ঘর লাগছিল। তবে আসলে আমি আসলে ওই টুর্নামেন্টে আমার কোনো রেজাল্ট হয়নি, একদম বাজে রেজাল্ট হয়েছিল। তো ওই টুর্নামেন্টের থেকে এই মাদিটা আসছিল, ওইটা দিয়ে মনে করেন বাচ্চা কাচ্চা করে এখন মনে করেন আমার আরেকটা লাইন হয়ে গেছে, ঠিক আছে, এই আর কি। তো এটাও কিন্তু আপনার জুলফিকার লাইনেরই কবুতর, জুলফিকার লাইনের শুরুর কবুতর এগুলো, ঠিক আছে। তো যেহেতু লাইনের কথা আসলো, সেহেতু আসলে আমি আপনাদেরকে একটা লাইনের আমার বাসার একটা জাতের আমি কিছু কবুতরের কবুতর দেখাই। তো এই কবুতরগুলো আপনাদের কাছে কেমন লাগে বলবেন। এবার মাশাআল্লাহ এদের রেজাল্ট অসাধারণ হইতেছে, ঠিক আছে। থেকে শুরু করে নিয়ে প্রত্যেকটা কবুতরই পাল্লা দিয়ে আসার পরে খুব সুন্দর ঠান্ডা মাথায় ট্র্যাপিং করে যায়, মনে করেন বামে বসে থাকে না, জ্বালায় না, এই জন্য এই লাইনটার নাম দিচ্ছি ঠান্ডা লাইন। এটা হচ্ছে ওই লাইনেরই কবুতর, হ্যাঁ। এটা এবছর পাল্লা খাইছে যেগুলো, সেগুলো দেখাইতেছি। আরো একটা এবছর পাল্লা খাওয়া কবুতর দেখাইতেছি, তারপরে আরো দুই প্রজন্ম পিছেও দেখাবো, ঠিক আছে। এই যে দেখেন কবুতরটা, হ্যাঁ, এবছর পাল্লা খাইতেছে, রেজাল্ট মাশাআল্লাহ খুবই ভালো। কবুতরের সাইজ কিন্তু মাশাআল্লাহ বিশাল। আমি আরেকটা কবুতর ধরে দেখান দেখাইলাম না, ওই যে দেখেন ওইটাও কিন্তু ওই একই লাইনের কবুতর, ঠিক আছে, জাস্ট একই লাইনের কবুতর ওইটাও। এরা দুইটা ভাই। এই লাইনের এখন মনে করেন প্রায় আমার কাছে আপনার পনেরোটার মতো কবুতর আছে যেগুলো পাল্লা খাইতেছে। এখন যে নরটা দেখতেছেন, ঠিক আছে, এইটা হচ্ছে ঠান্ডা লাইনের প্রথম যে নর বাচ্চা, ওই নর বাচ্চা, যেই নর বাচ্চা আমার বাসায় এই বছর নিয়ে তিন বছর ছুটছে ছুটছে এবং এই এই কবুতরটা আমার বাসায় গেমেও আসছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমার ঠান্ডা লাইনের মূল নর, এই নর দিয়াই এই পুরা জাতটা করা হয়েছে, ঠিক আছে। দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।